প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আপনার অ্যান্ড্রয়েড সেট যদি ভাইরাস আক্রান্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে কিভাবে স্ক্যান করে এটা পরিষ্কার করবেন, এবং আরেকটি সেটিংস হলো পাওয়ার বুস্টার পরিষ্কার করে এর র্যাম কিভাবে পরিষ্কার রাখবেন। তাই এই দুটি সেটিংস পরিষ্কার রাখলে আপনার ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা নাই। তো সেই দিক থেকে বিবেচনা করে আজকে এই ভিডিওটি তৈরি করেছি। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন, না ভালো লাগলে স্কিপ করে চলে যান, কোনো সমস্যা নাই। তো এখন আমি মূল ভিডিওটি শুরু করব। তো প্রথম আমি সেটিংসে যাব। সেটিংসে গিয়ে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করব। একটা নতুন ইন্টারফেস চলে এসেছে, যদিও এখানে লুকস গুড দেখাচ্ছে, কিন্তু মূলত এর ভিতরে ভাইরাস থাকার সম্ভাবনা আছে। এই জন্য আমাদের একটু স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার জন্য উপরে lock screen, account security, lost device protection এগুলো না, অ্যাপ সিকিউরিটি, আমরা অ্যাপ সিকিউরিটিতে ক্লিক করব। অ্যাপ সিকিউরিটিতে ক্লিক করে নতুন পেজে এসে আমরা এখানে দুইটা অপশন আছে, Google Play protect, app protection. আজকে আমি দেখাবো অ্যাপ প্রোটেকশন। অ্যাপ প্রোটেকশন আমি ক্লিক করব। দেখুন এখানে অ্যাপ প্রোটেকশন নিচে নো থ্রেটস ফাউন্ড যদিও শো করতেছে, নিচে আছে স্ক্যান ফোন। তো আমি এই স্ক্যান ফোনটাতে আমি এর আগে স্ক্যান করেছি বিদায় এখানে নো থ্রেটস ফাউন্ড শো করতেছে। আমি আবার স্ক্যান করব। এভাবে আপনারা স্ক্যান করবেন। স্ক্যান করলে এভাবে দেখেন আপনার স্ক্যানিং হচ্ছে। আপনার প্রত্যেকটা অ্যাপ এভাবে স্ক্যানিং করবে। যদি কোনো ভাইরাসে আক্রান্ত করে থাকে তাহলে সেগুলো মুক্ত করবে। তাই এভাবে আমার মনে হয় কোনো ইউটিউবার আপনাকে দেখায়নি, তো আজকে আমি দেখালাম। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করেন, না ভালো লাগলে করেন না, আমার কোনো কথা নাই। তো এইভাবে যদি আপনি স্ক্যান করেন, দেখুন নো থ্রেট ডিটেক্টেড 100% শো করতেছে। যেহেতু এখানে নো থ্রেট ফাউন্ডস মানে সবুজ টিক মার্ক, অতএব এখানে কোনো ভাইরাস নাই। তো এইভাবে আপনি ভাইরাস মুক্ত করবেন। তো আমি আরেকটা সেটিংস দেখাবো, সেটা হলো পাওয়ার বুস্টার। আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আমি কোনার 3 ডটসে ক্লিক করব। 3 ডটসে ক্লিক করে স্টোরেজ বুস্টারে ক্লিক করব। দেখুন এখানে অটো আপনার ফাইলগুলো সিলেক্ট করতেছে যে কী পরিমাণ এমবি আপনার দখল করে আছে। এখানে delete duplicate images, delete save APK files. তো এই ফাইলসগুলো যদি আপনি ডিলিট করেন তাহলে আপনার সেট আরও মুক্ত, র্যামটা মুক্ত হয়ে যাবে এবং ভাইরাস থাকার সম্ভাবনা খুবই কম। তাই এই দুটি সেটিংস করলে আপনার সেটটা অনেকটাই মুক্ত হয়ে যায়। তার একটা হলো অ্যাপ সিকিউরিটিতে স্ক্যান করলাম, আরেকটা হলো স্টোরেজ বুস্টার। আমি যেভাবে যেভাবে করেছি ঠিক মোবাইল আমার ভিডিওটি দেখে দেখে আপনি এভাবে এভাবে করবেন, তাহলে আপনার এই কাজগুলো সুসম্পন্ন হবে। তো আমি এখন ফ্রি অ্যাপে ক্লিক করব। ফ্রি অ্যাপে ক্লিক করে নিচে দেখুন কনফার্ম, কনফার্মে এখানে একটা পপ আপ বক্স চলে এসেছে, এই কনফার্মে ক্লিক করব, কারণ কনফার্ম করলে এটা ফ্রি আপ হয়ে যাবে। তো এখানে দেখেন ডিলিট আননেসেসারি, ও অটো এইগুলা ডিলিট করতেছে। ডিলিট করে এখানে টিক মার্ক শো করেছে এবং এখানে ফ্রিড আপ মানে পুরোটাই ফ্রি হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমি এই দুইটা সেটিংস দেখালাম, আপনার অ্যান্ড্রয়েডের জন্য খুবই উপকারী। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অনুমতি দিয়েন, আর না হলে স্কিপ করে চলে যান। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।